বিদেশি অপরাধ চক্রের বিরুদ্ধে প্রয়োজনে বোমা হামলার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার ইকুয়েডর সফরকালে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এ সতর্কবার্তা দেন। তিনি জানান, ইকুয়েডরের দুই কুখ্যাত গোষ্ঠী লস লোবোস ও লস চেনেরোসকে শিগগিরই সন্ত্রাসী সংগঠক হিসেবে তালিকাভুক্ত করা হবে। এতে তাদের সম্পদ জব্দ ও প্রাণঘাতী অভিযান চালানো সহজ হবে। এই ঘোষণা আসে ক্যারিবীয় সাগরে মাদকবাহী এক নৌকায় মার্কিন হামলার পর, যেখানে এগারো জন নিহত হয়। ওয়াশিংটনের দাবি, তারা সবাই ভেনেজুয়েলান কার্টেলের সদস্য। রুবিও একই দিনে ইকুয়েডরকে তেরো দশমিক পাঁচ মিলিয়ন ডলার নিরাপত্তা সহায়তা ও ছয় মিলিয়ন ডলারের ড্রোন প্রযুক্তি দেওয়ার প্রতিশ্রুতি দেন। সরকারি তথ্য অনুযায়ী কলম্বিয়া ও পেরু থেকে যুক্তরাষ্ট্র ও ইউরোপে পৌঁছানো কোকেনের প্রায় সত্তর শতাংশই ইকুয়েডর হয়ে পাচার হয়, যা দেশটিতে সহিংসতা ও অভিবাসন বাড়িয়ে দিয়েছে।